নাচোল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেন দুর্নীতির কারখানা। চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। স্থানীয় ও কর্মরত সূত্রে জানা গেছে, এখানে যোগদানে বকশিস, অ্যাম্বুলেন্সে অতিরিক্ত ভাড়া আদায়, সরকারি আসবাব ও গাছ বিক্রির টাকা আত্মসাৎ, রোগী ভর্তি না থাকলেও সমাজসেবা অফিসের ফর্মে প্রেসক্রিপশন তৈরি করে ওষুধ উঠিয়ে বিক্রি, এমন নানা কর্মকাণ্ডের মাধ্যমে দীর্ঘদিন ধরে একটি সিন্ডিকেট পুরো হাসপাতাল নিয়ন্ত্রণ করছে।
সরকারি অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার সময় তেলের জন্য পাম্পে যে 500 টাকা নিয়েছিল এই অ্যাম্বুলেন্সের ড্রাইভার। পরবর্তীতে আমার ভাগনার কাছ থেকে নিয়েছিল 2500 টাকা। প্রকৃতপক্ষে অ্যাম্বুলেন্সের সরকারিভাবে ভাড়া কত টাকা আমরা নাচোল লোকজন কেউ জানি না।
একটা কথা যে 1950 এবং 2750-এর মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য। একটা মানুষের জন্য এটা, একটা গরিব মানুষ বা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য অনেক কঠিন এই ব্যয়ভার বহন করা। সেক্ষেত্রে অবশ্যই আমরা চাইব দ্রুত অর্থ মন্ত্রণালয় টাকাটা স্যাংশন করে দিয়ে হাসপাতালে আবার যে অ্যাম্বুলেন্স যে রেটে চলতো সেটা ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ।
অভিযুক্তদের মধ্যে রয়েছেন প্রধান সহকারী রাজু আহমেদ, অফিস সহকারী আব্দুল আলিম, অফিস সহায়ক বশির আহমেদ এবং অ্যাম্বুলেন্স চালক আব্দুল বারেক আলী। তারা নতুন চিকিৎসক ও নার্সদের কাছ থেকে বকশিস হিসেবে অর্থ নেন। বাইরে থেকে আসা কর্মকর্তা কর্মচারীদের হুমকি দিয়ে নিয়ন্ত্রণে রাখেন বলে অভিযোগ রয়েছে।
আমার নাম তাহসিনা খাতুন, উপজেলা হিসাব রক্ষণ অফিসে আমি চাকরি করি, পদ হলো অডিটর। আমি 23 সাল থেকে থাকি না, 13 সাল থেকে, 14 সাল থেকে থাকি ওখানে, 14 সাল থেকে থাকি। আর 23 ওটা ভাড়া কাটতো বেতন থেকে, ওই হাসপাতালেরই কর্মচারী নামে বাঁচানো হয়েছিল। তারপর 23-এর পর থেকে হাতে ইতি টাকা দিই আব্দুল আলিমকে। আর এখান বর্তমানে এখন 3 মাস থেকে টাকা দেওয়া হয়নি, ওকে দেওয়া হয়নি, চালানের মাধ্যমে জমা দেওয়া হয়নি।
এছাড়া অ্যাম্বুলেন্স ভাড়া নির্ধারিত ১৬৫০ টাকার বদলে ২৬০০ থেকে ৩০০০ টাকা পর্যন্ত নেওয়া হয়। জরুরি সেবার অ্যাম্বুলেন্স বন্ধ রেখে ড্রাইভার বারেক নিজস্ব মাইক্রোতে রোগী পরিবহন করেন। সরকারি আবাসিক কোয়ার্টারও ভাড়া দিয়ে দীর্ঘদিন ধরে টাকা আত্মসাৎ করার অভিযোগ রয়েছে। সরজমিনে দেখা যায়, নিয়োগপত্র ছাড়াই একজন ইলেকট্রিশিয়ান ইমার্জেন্সি রুমে রোগী দেখেছিলেন। নতুন যোগদানকারী উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহবুবুল আলম বলেন, আমি দায়িত্ব নেওয়ার পর অভিযোগগুলো পেয়েছি, তদন্ত করে সত্যতা প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে।
কোয়ার্টার, হাসপাতালের কোয়ার্টারে হাসপাতালের স্টাফ ছাড়া অন্য কোনো থাকার এখতিয়ার কারো নাই। শুধুমাত্র হাসপাতালে কর্মরত যারা আছে শুধুমাত্র তারাই কোয়ার্টারে থাকতে পারবে। যেহেতু আপনি একটা কমপ্লেন করেছেন যে গত অনেক বছর যাবত আমাদের 14 সাল থেকে আমাদের এখানে একজন বাইরের একজন স্টাফ আমাদের হাসপাতাল কোয়ার্টারে আছে। যেহেতু আমার আজকে প্রথম দিন, আমি আপনার কাছ থেকে তথ্যটা পেলাম, আমি এ ব্যাপারে খোঁজ খবর নিব এবং আশা করি যে আমি এ ব্যাপারে একটা ভালো একটা পদক্ষেপ আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। তারা যদি এখতিয়ার বহির্ভূতভাবে থাকে তারা অবশ্যই এই কোয়ার্টারটা তাদের ছেড়ে দিতে হবে। এরিয়া যে আসলে যদি ওইরকম করে সে ভাড়া দেয় এবং সেটা ডকুমেন্টেড থাকে যে হ্যাঁ সে প্রতি মাসে এরকম করে কিছু টাকা আমার অফিসের কোনো স্টাফকে দেয়, তাহলে আমরা অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা আমরা ব্যবস্থা নিব। এটা তো আসলে।
স্থানীয়দের অভিযোগ, ব্যক্তিগত প্রভাব ও দুর্নীতি জনস্বাস্থ্যসেবা ব্যাহত করছে। তারা দ্রুত সংশ্লিষ্টদের বদলি ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। চাঁপাইয়ের নাচোল থেকে আরিফুল ইসলাম, Gonomanusher Awaj.